আর্জেন্টিনার সবচেয়ে দামি কোচ সিমিওনেকে কেন তরমুজ বিক্রেতা বলা হয়? বিশ্বের সবচেয়ে বেশি বেতনধারী কোচ অ্যাথলেটিকোর হয়ে কোচিং করান, ছিলেন আর্জেন্টিনা জাতীয় দলের খেলোয়াড়। এছাড়া তার ছেলেরাও এখন খেলছেন জাতীয় দলে। সেই সিমিওনেকেই বলা হয় তরমুজ বিক্রেতা। এর পেছনে আছে এক কাহিনী, যা জানতে ফিরে যেতে হবে 6 বছর আগে। সেই পুরনো গল্প নতুন করে শুনুন প্রতিবেদনে। চলছে রমজান মাস, বাজারের সবচেয়ে দামি ফলটা বোধ হয় এখন তরমুজই। হুট করে আপনার মনে হতে পারে খেলাধুলার বিট ছেড়ে অন্য কোনো বিটের খবর শুনছেন নিশ্চয়ই। তবে না, জানাবো আর্জেন্টাইন কোচ ও তার সঙ্গে তরমুজ বিক্রেতা নামটা জুড়ে যাবার গল্প। আর্জেন্টিনা দলের হয়ে খেলেছেন 16 ম্যাচ, অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে দায়িত্ব পালন করছেন 14 বছর ধরে। মোট 723 ম্যাচ পরিচালনা করেছেন দলটির হয়ে। মধ্যম সারির ক্লাবকে ইউরোপের অন্যতম শীর্ষ ক্লাব বানিয়েছেন। লা লিগায় ইউরোপা লিগ জিতিয়েছেন, নিয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। তবুও কেন তরমুজ বিক্রেতা উপাধি জুটেছে আর্জেন্টাইন কোচ ডিয়েগো সিমিওনের কপালে? ঘটনার সূত্রপাত জানতে যেতে হবে 6 বছর আগে। 2019 সালে এক ঘটনার জন্য এমন নাম পান সিমিওনে। মূলত চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে ক্রিস্টিয়ানো রোনালদোর দলের বিপক্ষে লড়াইয়ে এক মন্তব্য করে এই নাম পান এই অভিজ্ঞ কোচ। চ্যাম্পিয়ন্স লিগের নকআউটের ম্যাচে রোনালদোর তখনকার ক্লাব জুভেন্টাসের মুখোমুখি হয় অ্যাথলেটিকো মাদ্রিদ। নিজেদের ঘরের মাঠ ওয়ান্দা মেট্রোপলিটনে জুভেন্টাসকে কাবু করে সিমিওনের দল অ্যাথলেটিকো। সেই ম্যাচে 78 মিনিটে গোল করেন জেসে গিমিনেজ। এরপর 86 মিনিটে ডিয়েগো গডিনের গোলে 2-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। জুভেন্টাসকে টিকে থাকতে হলে পরের লেগে করতে হবে ন্যূনতম 2 গোল, হারাতে হলে লাগবে 3 গোল। এই কাজ করতে পারবে কি জুভেন্টাস? এমন প্রশ্নই ছিল সিমিওনের কাছে। দ্বিতীয় লেগের আগে তাকে প্রশ্ন করার আগে ম্যানচেস্টার ইউনাইটেড ও আয়াক্স কামব্যাক দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে। সেই ধারায় ঘরের মাঠে জুভেন্টাস কি কামব্যাক দিতে পারবে? তবে সেখানেই যেন ব্যাপারটা নিয়ে হাস্যরস করেন সিমিওনে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, যদি জুভেন্টাস কামব্যাক করতে পারে তিনি তবে সবকিছু ছেড়ে রাস্তায় তরমুজ বিক্রি করবেন। হয়তো অনেকটা ধরেই নিয়েছিলেন তার বাস পার্কিং করা দলের বিপক্ষে 3 গোল দেওয়া অসম্ভব। তবে সেই অসম্ভবটাকেই সম্ভব করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। আলিয়াঞ্জ স্টেডিয়ামে তুরিনে ওল্ড লেডিতে কামব্যাক করালেন। ঘরের মাঠে ফিরে এসে রোনালদো করলেন হ্যাট্রিক। জুভেন্টাস জয় পায় 3-0 গোলে। প্রথমে হেডে ও ডান পায়ে 2 গোল দেওয়ার পর শেষে পেনাল্টিতে 1 গোল দেন রোনালদো। এরপর সেলিব্রেশন করেন সিমিওনের দিকে চেয়ে। টুর্নামেন্ট থেকে বিদায় নেয় অ্যাথলেটিকো মাদ্রিদ। সিমিওনে পান তরমুজ বিক্রেতার খেতাব। অবশ্য এরপর নিজের কথা রাখেননি সিমিওনে, অন্তত তার কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তার তরমুজ বিক্রি। তবে জীবনে এই কাজ না করেও নিজের অতি আত্মবিশ্বাসের জন্য এই তকমা সারা জীবনের জন্য পেয়ে গেলেন এই আর্জেন্টাইন কোচ। নিয়তি যেন এটিকেই বলে।